এ ভারতের মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশের মধ্যে মাত্র তিন মাস আগে একজন আলেম বিদায় নিয়ে চলে গেলেন, যার নাম হলো আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, তামাম পৃথিবীর ভেতরে হাজার হাজার মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছে। এই ভারতের ভেতরে হাজার হাজার মানুষের আল্লামা সাঈদীর জন্য কান্না করে দোয়া করেছে। গতকালকে আমি গিয়েছিলাম আসামে, তার আগের দিনে মাহফিল করেছি কুচবিহারে, তার আগের দিনে মাহফিল করেছি দিনাজপুর জেলার ভেতরে। এই যে হুজুর বলতেছে শুধু হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষেরা, এই ভারতের মানুষেরা আল্লামা সাঈদীর জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করেছে। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যে গ্রামের মধ্যে আল্লামা সাঈদীর জন্য মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেনি। এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে আল্লামা সাঈদীর জন্য দোয়া হয় নাই। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিল রে, আমি আল্লামা সাঈদীর জানাজার মধ্যে উপস্থিত হতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ বল। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল। আমি পিরোজপুরি আল্লামা সাঈদীর যেই জায়গার মধ্যে জানাজা হয়েছিল, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আমাকে উপস্থিত হওয়ার মতো সুযোগ দান করেছিল। আমি আমার জীবনের ভেতরে আল্লামা সাঈদীর জানাজার ভেতরে যেই দৃশ্যগুলো দেখেছি, এমন দৃশ্য পৃথিবীর মধ্যে কোনো জানাজার মধ্যে দেখি নাই। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, টেলিভিশনের মধ্যে যখন খবর প্রচার করা হলো কোরআনের পাখি আল্লামা সাঈদী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি বগুড়া জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম তার জানাজার নামাজের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো, ওই বাংলাদেশের ভেতরে এমন একটা জালেম বাদশা আছে, আলেমদেরকে সম্মান করে না, আলেমদেরকে দেখতে পারে না। জানাজার নামাজটা করার জন্য ঢাকা শহরে প্রস্তুতি নেওয়া হলো। আমি ঢাকা শহরের ভেতরে ফজর নামাজের সময় যখন চলে গেলাম, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীর লাশটাকে বস্তার মতো টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে চলে গেছে। ঢাকা শহরের মধ্যে জানাজা পর্যন্ত করতে দেয় নাই। যেই লোকটা দুইবারের এমপি ছিল, ঢাকা শহরের মধ্যে যার বাড়ি রয়েছে, অথচ তার জানাজাটা সঠিকভাবে করতে দিল না। এ ভারতের মুসলমান, একজন আলেম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তার জানাজা যদি করতে না দেওয়া হয়, এর চাইতে বড় জুলুম এই পৃথিবীর ভেতরে আর একটাও হতে পারে না।
আমার বন্ধুগণ, মুসলমান মারা গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। কিন্তু আল্লামা সাঈদীর লাশটাকে টেনে গেছে ঢাকা থেকে যখন পিরোজপুরের দিকে নিয়ে রওনা করে যাওয়া শুরু করে দেওয়া হলো, আমরা ঢাকা থেকে রওনা করলাম পিরোজপুরের দিকে, বেলা দুটের দিকে জানাজা হবে, কিন্তু সকাল সাতটায় রওনা করে দুটার দিকে যখন পিরোজপুর জেলার মধ্যে গিয়েছি, ওই জায়গার মধ্যে যাবার পরে দেখি আশ্চর্যজনক ঘটনা, যেই মাঠের মধ্যে আল্লামা সাঈদীর জানাজা হবে ওই মাঠ থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়িতে ব্লক হয়ে গেছে, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা আসতেছে পঙ্গপালের মতো চোখের পানি ফেলে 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 আল্লামা সাঈদীর লাশটা দেখার জন্য তারা পাগল হয়ে গেছে। অনেক কষ্ট করে সেখান থেকে যখন মাটির মধ্যে চলে গেলাম, দুটার দিকে জানাজা দেওয়ার কথা, কিন্তু জোর করে জানাজাটা দিয়ে দেওয়া হলো একটার দিকে। জানাজার নামাজটা যখন শুরু হয়ে গেল, এ ভারতের মুসলমান আল্লাহর কসম করে বলে কথাটা বোঝার চেষ্টা করবেন, আল্লামা সাঈদীর যখন জানাজাটা শুরু হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখেছি আমার ছোট এই জীবনের ভেতরে কত মানুষের বাবা মা মারা যায়, চোখের পানি ফেলে কান্না করে না, অথচ আল্লামা সাঈদীর মৃত্যুর পরে জানাজার মধ্যে লক্ষ্য করে দেখেছি ওই লক্ষ লক্ষ মানুষেরা এমন জোরে কান্না করেছে, মনে হচ্ছে হাসরের ময়দানের একটা চিত্র আল্লাহ তাআলা জানাজার ভেতরে ঘটাইয়া দেশে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মুসলমান বারা গভীর মনোযোগ, ওই আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেছে, আশ্চর্য হয়ে যাবেন যে এই ঘটনাটা শোনার পরে আল্লামা সাঈদীর বিদায়ের পরে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। আল্লামা সাঈদীর বিদায়ে আসমানও কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন, হুজুর আসমান আর জমিন কেমনে কান্না করলো? আপনি একটু ব্যাখ্যা দিয়ে বলেন তো দেখি, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে থেকে গবেষণা করে বোঝা যায় আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। তার বাস্তব প্রমাণ হলো ওই আল্লামা সাঈদী যখন বাংলাদেশের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে প্রতিটা জেলার মধ্যে ঝিরি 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 করে বৃষ্টি শুরু হয়ে গেল। পুরো বাংলাদেশের মধ্যে ঝিরি ঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লামা সাঈদীর লাশটা যখন কবরের মধ্যে দেবে, তার পূর্ব পর্যন্ত বৃষ্টিটাও ঝিরঝির করে চলতেছিল। আল্লাহর হুকুম ছাড়া কিন্তু কোনো কাজ হয় নাই। আল্লাহর আসমান কান্না করেছে, এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। আল্লামা সাঈদীর বিদায়ের পরে মাত্র নয় মিনিট পরে পুরো ঢাকা শহরটা, বাংলাদেশটা ভূমিকম্পে কেঁপে উঠেছে।
কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়, জালিমের অসানলে হইল বিদায়। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়, ডাকতো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। ডাকতো পাখিটি কোরআনের পথে, বলতো কথা ইমানের সাথে। শিরিক বিদাতে করতে বিদায়, ঘুম রেখে দে শুধু যায়। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। ওই কোরআনের পাখিটিকে বিদায় করে দেওয়া হলো, কিন্তু তার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে প্রমাণ করেছে আলেমের কোনো দোষ নাই। তার মানে বোঝা গেল আলেমদের চরিত্রকে নষ্ট করা যাবে। আরো জোরে বলেন যাবে। এই যে আমার প্রিয় ভাই আবু মাসুম ভাই, সে নিজে আল্লামা সাইদিকে নিয়ে গান লিখেছে, সেই গান তিনি নিজে গিয়েছেন, আসার পরে শুনলাম, শুনে আবেগ আপ্লুত হয়ে গেছি। তার বাড়ি হলো ভারতে, জীবন আল্লামা সাইদিকে সরাসরি দেখেনি, অথচ আল্লামা সাইদির আলোচনা শুনে তাকে কতটা ভালোবাসে, সে নিজে ভালোবেসে একটা আল্লামা সাইদিকে নিয়ে গজল লিখেছে, সে নিজে সেই গজল গেয়েছে, সেই গজল আমি শুনলাম। এরকম একজন আবু মাসুম নয়, এই ভারতবর্ষের ভেতরে লক্ষ লক্ষ মানুষ আছে যারা আল্লামা সাইদিকে কলিজা দিয়ে ভালোবাসে, কতক্ষণ ঠিক কিনা? আজকে সে আলেমদেরকে বাংলাদেশে লাঞ্ছিত করা হচ্ছে, শত শত আলেমদেরকে বাংলাদেশে জেলে বন্দি করে রাখা হয়েছে। কত আলেম আজকে ঘর বাড়ি ছাড়া। আজকে আপনাদের ভারতবর্ষে হিন্দুদের দেশ, হিন্দুদের সংখ্যা বেশি, তারপর আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, মাহফিল হচ্ছে, সমস্যা নাই। অথচ বাংলাদেশে কোরআনের মাহফিলকে বন্ধ করা হয়, জোরে কন নাউজুবিল্লাহ। আজকে শত শত আলেম বাংলাদেশের জেলে বন্দী, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, মুফতি আমির হামজা, সবগুলো আলেমদেরকে জেলে বন্দী করে থুয়ে তারা নিজেরা নিজেরা ভোট করতেছে, এমপি হচ্ছে, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ক্রিকেটার আছে না নাই?
আরো জোরে বলেন। এই যে আপনাদের জানার জন্য বলতেছি, লক্ষ্য করেন, আমি প্রায় বারো তেরো দিন হলে ভারত অনেকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি বাংলাদেশের নাগরিক, ভারতে কেন, আপনি কি ভোট দেবেন না? আমি বলছি আরে ভাই, বাংলাদেশে ভোট দেওয়া লাগে না, যাদের ভোট তারাই দেয়। কথা কি বুঝেছেন? যাদের ভোট তারাই দেয়। বারোটা বাজছে এমন কেন্দ্র, সেখানে কোনো ভোটার নাই। মাঠত কুকুর ঘুরতিছে, বানর ঘুরতিছে, মুরগি ঘুরতিছে, কোনো ভোটার নেই। কথা কি বুঝেছেন? নিজেরা নিজেরা একেবারে ভোট দিয়ে বাস্কর ভরে ফেল দিয়েছে। লক্ষ্য করেন, একটা চাচি গেছে বেলা দুটোর দিকে ভোট দিতে, কয়টার দিকে? এখন চাচি যাওয়ার পরে কিছু যুবক ছেলে পেলে এসে বলতেছে, চাচি আপনি চলে যান, আপনার ভোট দেওয়া হইয়া গেছে। কথা কি বুঝেছেন? তখন চাচি মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলে পেলে ডাকতে বলছে, এই চাচি শোনেন, বাড়ির যে চাচাকে নিষেধ করবেন, চাচাও যেন না আসে, চাচার ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচি বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম। এই পরিবেশ চলতেছে। তিন বছরের শিশু, নয় বছরের শিশু বাচ্চারা যাইয়ে পর্যন্ত ভোট দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এমপি হচ্ছে নায়ক নায়িকা, গায়ক গায়িকা। এই যে এমপি পদে দাঁড়াইছিল মমতাজ, মমতাজ একটা শিল্পী আছে, চেনেন না? ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। পনেরো বছর ধরে সংসদে গান গাইলো, কিন্তু এইবার সে এমপি হতে পারেনি, নৌকাকে ডুবিয়ে ফেলছে। হওয়ার পরে খুবই কান্না করতেছে, কেন জিতলো না, হাউমাউ করে কান্না করতেছে। এখন তো মনে বলে তুমি গান গাইছো ফাইটে যায়, আর মনের মধ্যে এত ব্যথা, জীবনে গান বলছো তোমার অন্তরের সাথে মিলেনি, এখন তোমার ফাইটে যায় গান বলা দরকার। কথা কোন ঠিক কিনা? সংসদের মধ্যে এতদিন ছিল, দশ পনেরো বছর ধরে কোনো কাজ করেনি। এলাকার লোক সাক্ষাৎকার দিচ্ছে মমতাজ কোনো উন্নয়ন করেনি, শুধু সংসদে যায় গান গায় আর সংসদকে গরম রাখে। জোরে বলেন কি রাখে? মানে গান গায়ে সংসদ গরম করে, এলাকা গরম করে, এলাকার লোকের কাজ করেন। আশ্চর্য হবেন, তার নিজের মা, তার নিজের মা তাকে সেবা করে না, মা কান্না করে বদদোয়া করেছে, বোন কান্না করে বদদোয়া করেছে। যেই মেয়ে মার সেবা করে না, বোনের সেবা করে না, এ কি জনগণের সেবা করবে? এ জোরে বলেন, জনগণের সেবা করবে? সুতরাং আমরা মমতাজকে বলতে চাই, জীবনে বহুত গান গাইছো, জনগণের সঙ্গে হাসি ঠাট্টা নয়, নৌকাকে ডুবাইছো, দেশকে ডুবাইছো, জাতিকে ধ্বংস করেছো, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। জনগণ সুযোগ দিয়েছে, আমরা নায়ক নায়িকা গায়ক গায়িকা দেখতে চাই না, আলেমদের দেখতে চাই কি চাই না? এই যে আল্লামা সাইদি সংসদ সদস্য ছিল, আল্লামা সাইদি এমপি ছিল, দশ বছর সংসদে কোরআনের কথা বলেছে, সুবহানাল্লাহ কোন। তার কারণ শিল্পী সংসদে গেলে গান গায়, নায়ক গেলে সিনেমার কথা বলে, কিন্তু হুজুররা যদি সংসদে যায় গান গায় না, সিনেমার কথা কয় না, কিসের কথা বলে? আরো জোরে বলেন। তাহলে ওই কোরআনের কথা জায়গা মতো বলার দরকার আছে না নাই? কিন্তু আমরা তা চাই না। নায়ক নায়িকা গায়ক গায়িকাকে বানাচ্ছি সব এমপি মন্ত্রী, আর আলেমদের মসজিদের জেকের করতে দিছি, আর জেলের মধ্যে বন্দি করে রেখেছি। কথা বলেন ঠিক? এই আলোচনা কি চলবে? চলবে। আলোচনা চলছে, চলছে।